আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা নবভারত সাক্ষরতা কার্যক্রম উল্লাসের অধীনে আজ ত্রিপুরাকে আনুষ্ঠানিকভাবে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করবেন। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে বিদ্যালয় শিক্ষা দপ্তর আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই ঘোষণা দেবেন বলে জানা গেছে। মিজোরাম ও গোয়ার পর দেশের তৃতীয় রাজ্য হিসেবে এই গৌরবের অংশীদার হচ্ছে ত্রিপুরা। এই রাজ্যগুলি ছাড়াও সবার প্রথম লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পূর্ণ স্বাক্ষর ঘোষিত হয়েছিল। জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী গঠিত এই উল্লাস কর্মসূচি 2022 সালে শুরু হয়েছে। এর লক্ষ্য 2027 সালের মধ্যে দেশের প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিককে সাক্ষরতার আওতায় নিয়ে আসা। ত্রিপুরা সেই লক্ষ্য পূরণে প্রথম থেকেই এগিয়ে রয়েছে। 2023-24 অর্থ বছরে প্রকাশিত Periodic Labour Force Survey report অনুযায়ী ত্রিপুরার সাক্ষরতার হার দাঁড়ায় 93.7 শতাংশে। এরপর উল্লাস অভিযানের সাম্প্রতিক সাফল্যের ফলে সেই হার বৃদ্ধি পেয়ে পৌঁছেছে 95.6 শতাংশে। কেন্দ্রীয় সরকারের সংজ্ঞা অনুযায়ী 95 শতাংশের বেশি সাক্ষরতার হার অর্জনকারী রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলকেই পূর্ণ স্বাক্ষর রাজ্যের মর্যাদা দেওয়া হয়। সংসদ এবং রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের আইনসভাগুলির এস্টিমেট কমিটির দুদিনব্যাপী জাতীয় সম্মেলন আজ শুরু হচ্ছে। এস্টিমেট কমিটির কাজকর্ম শুরুর 75তম বার্ষিকী উপলক্ষে মুম্বাইতে এই সম্মেলন আয়োজিত হচ্ছে। প্রশাসনে বাজেট প্রস্তাব সংক্রান্ত নজরদারি পর্যালোচনা সহ সক্ষমতা নিশ্চিত করা এবং অন্য অর্থনৈতিক বিষয় এস্টিমেট কমিটির গুরুত্ব নিয়ে সম্মেলনে আলোচনা হবে। এই সম্মেলনে লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, রাজ্যসভার উপসভাপতি হরিবংশ সহ অন্য বিশিষ্টরা অংশগ্রহণ করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, বর্ষা মরশুমেও মাওবাদী বিরোধী অভিযান অব্যাহত থাকবে। গতকাল ছত্তিশগড়ের নবরায়পুর অটলনগরে national forensic science ইউনিভার্সিটির ক্যাম্পাস এবং central forensic science ল্যাবরেটরির ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। আগামী 31শে মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদী নির্মূল করার ব্যাপারে সরকারের সিদ্ধান্ত পুনরায় ব্যক্ত করেন তিনি। মাওবাদীদের প্রতি আত্মসমর্পণ করে মূলধারায় যুক্ত হয়ে রাজ্য সরকারের পুনর্বাসন প্রকল্পের সুবিধা নেওয়ারও আহ্বান জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যের শিক্ষার ক্ষেত্রে সার্বিক উন্নয়নে বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। আগরতলার উমেন্স কলেজকে উমেন্স ইউনিভার্সিটি হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে সরকার। এর পাশাপাশি রাজ্যের সমস্ত ক্ষেত্রে এআই এর মাধ্যমে কাজ করা শুরু করেছে সরকার। রাজ্যে আরও 30টি স্কুলে পরিকাঠামো উন্নয়নে 264 কোটি টাকা ব্যয় করবে সরকার। গতকাল 7 রামনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর অরুণোদয় সাহা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী প্রমুখ।
ভারতীয় সেনাবাহিনীর রেড শিল্ড বিভাগের General Officer Commanding GOC Major General S S Kartikeya গত শনিবার ত্রিপুরায় সেনাবাহিনীর প্রশিক্ষণের সুযোগ সুবিধা পরিদর্শন করেন এবং সেনা জওয়ানদের যুদ্ধ প্রশিক্ষণ কর্মসূচি পর্যালোচনা করেন। বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল অমিত শুক্লা জানিয়েছেন, সফরের সময় জিওসি সেনাবাহিনীর সম্পাদিত বিভিন্ন কঠোর প্রশিক্ষণ মডিউল পরিদর্শন করেন, যার মধ্যে ছিল জঙ্গলের যুদ্ধ, গুলি চালানোর অনুশীলন, ড্রোন অ্যাক্টিভিটি, অবস্টাকল নেভিগেশন এবং বিশেষ অপারেশন। পরিদর্শনের পর সেনা জওয়ানদের উদ্দেশ্যে বলতে গিয়ে জিওসি তাদের নতুন প্রযুক্তির প্রতি অভিযোজন এবং কর্মীদের শারীরিক এবং মানসিক দৃঢ়তার প্রশংসা করেন। মেজর জেনারেল কার্তিকেয় সেনা জওয়ানদের পেশাদারিত্ব এবং শৃঙ্খলাবোধের প্রশংসা করেন এবং সকল পর্যায়ে উৎকর্ষ বজায় রাখারও আহ্বান জানান বলে মুখপাত্র উল্লেখ করেছেন। অল ত্রিপুরা রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের নবম রাজ্য সম্মেলন গতকাল আগরতলার ভানু ঘোষ স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রাক্তন সাংসদ শঙ্করপ্রসাদ দত্ত অভিযোগ করেন, বর্তমান সরকার তাদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী পরিবহন শ্রমিক সহ সমাজের মানুষের জন্য কোনো কিছুই করতে পারছে না। আর এর বিরুদ্ধে রাজ্য আন্দোলন গড়ে তুলে শ্রমিকদের অধিকার অর্জনের লক্ষ্যে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি। সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সমর চক্রবর্তী, অমল চক্রবর্তী সহ অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের নেতা কর্মীরা। আগামী 29শে জুন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সপ্তম রামনগর অঞ্চল সম্মেলন উপলক্ষে গতকাল সমিতির অফিস গৃহে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। তিনটি বিভাগে 50 জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নেয়। সিটুর উদ্যোগে সাবরুমের সোনাই বাজারে গতকাল মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। মিছিল শেষে আয়োজিত সভায় আগামী 9 জুলাই সর্বভারতীয় ধর্মঘটের সমর্থনে বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী, সিটুর সাবরুম মহকুমা সম্পাদক দীপক দে, টিওয়াইএফ নেতা উচ্চাত থুই মগ প্রমুখ। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগরতলায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে।